আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে ফিয়ার্স তোমাদের একদমই গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এইটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার বডিতে খুব সুন্দর করে কট সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে পাড়ের অংশটা, অনেক বেশি সুন্দর কিন্তু, আর সাথে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে।
এদিকে পরে
পাইয়াটা দেখাবো, কুচির অংশটা দেখাবো ভাইয়া।
এই যে এদিকে দেখা যাচ্ছে, এই যে
এই যে এটা থাকবে কুচির অংশটা, সম্পূর্ণ কুচিতে কিন্তু এটা আসবে। আর সাথে কি আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
আর ব্লাউজ আর ব্লাউজ পিস হবে,
এটা থাকছে ব্লাউজ পিসটা পিওর জর্জেটের মধ্যে পাবে, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো, দশটা কালার আছে।
কালার হবে দশটা, দশটা কালার হবে।
এটা থাকছে অ্যাশ কালার, এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা ভিউয়ার্স। একদমই কট সুতা দিয়ে কাজ করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই, কাজগুলো একদম বসানো থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে সেম ডিজাইন, এই যে দেখো এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইসও থাকবে সেম মাত্র সতেরোশো টাকা করে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই যে
একটা থাকছে গ্রিন কালার, এটাতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে,
জাম জাম টাইপের কালার,
অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালারটা, একদম গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে কচ কুর্তা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে কোনো বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, একদম সফট কিন্তু কাপড়টা। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
চোদ্দ হাত শাড়ি।
চোদ্দ হাত। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে কিন্তু তোমরা পরে যেতে পারবে, ইউনিক একটা ডিজাইন হবে। প্রাইস থাকছে মাত্র চোদ্দ সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালার, এই যে দেখো খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার ম্যাজেন্ডা কালার, বা হট পিঙ্ক কালার। এই যে দেখো খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রোডাক্ট রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
এই ডিজাইনটা হলো আলাদা ডিজাইন,
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনে কয়টা কালার ভাইয়া?
এটারও দশটা কালার আছে,
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। তো ফার্স্টে দেখে দিচ্ছি হট পিঙ্ক কালারটি দিয়ে। এইটা দেখো, এটার কাজটা কিন্তু আরো বেশি দারুণ, একদম বেনারসির মতো কাজ করা থাকবে, সাইড দিয়ে পার করা থাকছে। এটা থাকবে কত হাত?
চোদ্দ হাত। এটা এই যে কুচির কাজটা হবে এটা, এই যেটা কুচির কাজ,
আচ্ছা চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে কালারগুলো আমি ভালো ভালো
একটা থাকবে গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
Blue colour.
Next একা থাকছে ব্লু কালার, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অ্যাশ কালার, এই যে এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। আর এত সুন্দর ভিউয়ার্স, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট আইটে দেখিয়ে দেবে, এটা হচ্ছে সিগিন কালার। এটার প্রত্যেকটা কালারই দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিপ জাম টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতে খুব সুন্দর করে কট সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের পাড়টা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।